আসসালামু আলাইকুম। ইকবাল ভাই রাজশাহী থেকে 12 পিস ব্রেনো তেলের অর্ডার দিয়েছিল এবং এক পিস মেস্তা ক্লিনজার অর্ডার দিয়েছিল। এই মালগুলো ওনার কাছে পাঠানো হয়ে গিয়েছে। আমি এখানে 12 পিস ব্রেনো তেল রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য এবং এই মালগুলোই ওনার কাছে পাঠানো হয়েছে। একদম রানিং প্রোডাক্ট, 26 সালের আগস্ট মাস পর্যন্ত মেয়াদ রয়েছে এবং এই বছরের আগস্ট মাসে তৈরি হয়েছে। একদম রানিং এবং গরম গরম প্রোডাক্ট এগুলো। এই তেলের অনেক কাজ রয়েছে যেগুলো এই সংক্ষিপ্ত ভিডিওতে বলা সম্ভব না। এই তেল সম্পর্কে বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তেল পাঠানোর সুবিধা রয়েছে। সেই ক্ষেত্রে আপনারা মাত্র 150 টাকা কুরিয়ার খরচ দিয়ে আপনারা তেল নিতে পারবেন। আর বাদ বাকি টাকা যে বিল হবে সেটা আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন এবং আপনারা ভালোভাবে চেক করে নিজেদের পণ্য নিয়ে নেবেন। আর মেস্তা ক্লিনজারের কথা নতুন করে বলার কিছু নাই, এটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।